মর্নিং সবাইকে। ঘড়িতে এখন সময় হচ্ছে দশটা, রোববারের বেলা। বেরিয়ে পড়েছি নতুন একটা জায়গার সন্ধানে, নতুন একটা ভিডিও করতে। এবার যাচ্ছি হচ্ছে একটা মন্দিরে। অলরেডি কিন্তু ইংলিশে নতুন বছর পড়ে গেছে, দু হাজার পঁচিশ পড়ে গেছে, এপ্রিল মাস পড়বে হচ্ছে বাঙালির নতুন বছর চোদ্দোশো বত্রিশ। তো তার আগেই চলে এসেছি বাইপাস ধাবার খুব কাছে থাকা মেট্রোপলিটন দুর্গা বাড়িতে, যেখানে মা দুর্গা কিন্তু বছরে তিনশো পঁয়ষট্টি দিনই পূজিত হয়। আমরা বছরে পাঁচ দিন ছ দিনের জন্য অপেক্ষা করে থাকি, মায়ের দর্শন পাবো, পুজো দেখবো, আনন্দ করব, ঘুরবো। আর ওই পাঁচটা দিন বাদে আবার কাঁদতে হবে, আবার এক বছর ওয়েট করতে হবে। ওটাই একটা বড় দুঃখের। ছোটোবেলা থেকে মানে ওই পুজোর টাইমগুলো না কি বলে একটা এক্সাইটেড বেশি থাকতো, কারণ পড়াশোনা ওই পাঁচ দিনের জন্য বন্ধ থাকতে হতো, নতুন জামা কাপড় পরে, জুতো পরে বাবা মার হাত ধরে ঘুরবো। এখন বাবা মার হাত ধরে ঘোরার মতো বয়সটা নেই, বাট এখন একাই ঘুরি। কিন্তু এই যে মন্দিরে এলাম, এই মন্দিরে কিন্তু এলে তোমরা বছরে তিনশো পঁয়ষট্টি দিনই মায়ের দর্শন করতে পারবে, মায়ের পুজো দিতে পারবে এবং মায়ের ভোগ প্রসাদ কিন্তু খেতে পারবে। তো এই মন্দিরে তোমরা কিভাবে আসবে, কখন খোলা থাকে, ভোগ প্রসাদ কখন দেওয়া হয়, সব কিছু তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। তো চলো তোমাদেরকে প্রথমে বলে নিচ্ছি যে তোমরা কিভাবে এখানে পৌঁছাবে, আমি কিভাবে এলাম, তারপরে আবার ডাইরেক্ট মন্দিরে গিয়ে কথা হচ্ছে।
তোমরা যদি শিয়ালদা থেকে এই মন্দিরে আসতে চাও তাহলে তোমাদের শিয়ালদা মেট্রো স্টেশন থেকে মেট্রো ধরে প্রথমে চলে আসতে হবে সল্টলেক স্টেডিয়াম মেট্রো স্টেশনে। ওখান থেকে তোমাদের বাস ধরে নামতে হবে বাইপাস ধাবার সামনে। ওখান থেকে কিছুক্ষণ হেঁটেই তোমরা পৌঁছে যাবে মন্দিরে। আর যদি তোমরা হাওড়া থেকে আসতে চাও তাহলে তোমরা Howrah Shapoorji A C twelve, Barasat Santragachi, Barasat B garden বাসে চেপে তোমাদের নামতে হবে বাইপাস ধাবার সামনে। ওখান থেকে তোমাদের কিছুটা হেঁটেই পৌঁছে যাবে একদম মন্দিরের সামনে।
এটা হচ্ছে বাইপাস ধাবা। তোমরা বাসে করে এলে হয়তো এই জায়গাতে নামাবে। এটা হচ্ছে মেন লোকেশন। আর এই বাইপাস ধাবা থেকে যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে, এখান থেকে তোমরা দু থেকে তিন মিনিট হেঁটেই পৌঁছে যাবে হচ্ছে মেট্রোপলিটন দুর্গাবাড়ির সামনে। এটাই হচ্ছে মেট্রোপলিটন দুর্গাবাড়ি। দেখো যে লেখা আছে মেট্রোপলিটন দুর্গাবাড়ি। আর ওপরে দেখো কি সুন্দর পদ্মের ডিজাইন করা আছে, একটা লাল পতাকা উঠছে, কি অপূর্ব মন্দিরটা। আর মন্দিরের সামনে কিন্তু পার্কিংয়ের জায়গা হিউজ নেই। তোমরা যদি স্কুটি নিয়ে আসো, বাইক নিয়ে আসো, তাহলে তোমরা হয় এই সাইডে বা এই সাইডে রাখতে পারবে। চার চাকা গাড়ি রাখার জন্য কিন্তু আমি হিউজ পার্কিংয়ের ব্যবস্থা দেখতে পাচ্ছি না। আর দেখো তোমরা জুম করে দেখাচ্ছি, ওই যে একজন গেল, ওটাই হচ্ছে জুতো রাখার জায়গা, যেটা হচ্ছে মন্দিরে ঢোকার একদম বাঁ দিকে, আর এই যে মন্দিরের মেন এন্ট্রি গেট, এখান দিয়ে ভেতরে ঢুকতে হবে। তো চলো আমিও ভেতরে যাই, তোমাদেরকে ভালো করে মন্দিরটা ঘুরিয়ে দেখাই। মন্দিরের ভিতরে এখনও আমি ঢুকিনি, মন্দিরে ঢোকার আগেই আমাকে একটু ভিডিও করার জন্য বারণ করছিল, আমাকে একটু পারমিশন নিতে হলো। তোমাদের আমি একটা কথা রিকোয়েস্ট করছি, দেখো আগের দিনও বলেছি আজকেও বলছি, মন্দিরটা কিন্তু রিল করার জায়গা নয় যে একটুখানি এসে মানে লিপসিং করে রিল করলাম, সেটা কিন্তু করার জায়গা নয়। তোমরা রিল বানাও, যেটা অথেন্টিক রিল যারা বানায় সেরকম বানাও, কিন্তু ঠাকুরের সঙ্গে সেলফি তোলা, তারপরে একটুখানি গান চালিয়ে রিল করা, সেগুলো কিন্তু মন্দিরটা সেটা জায়গা নয়। তোমাদের বারবার আমি রিকোয়েস্ট করছি যে যারা এরকম করে তারা করো না। ঠাকুর দেবতার জায়গা হচ্ছে আরাধ্য জায়গা, আমরা সেখানে যে পুজো দিই, মায়ের দর্শন করি আশীর্বাদ পাওয়ার জন্য, শুধুমাত্র একটু ফলোয়ার, একটু সাবস্ক্রাইবার বা ফ্যান গেন করার জন্য আমি ওখানে রিল করবো যাতে একটু ভালো ভিউ আসে, সেটা দয়া করে করো না। এইসবের জন্য আমাদের প্রবলেমও, যারা আমরা কন্টেন্ট বানাই, বড় কন্টেন্ট বানাই, আমাদের পারমিশন নিতে হয়, অনেক জায়গায় পারমিশনই পাই না ভিডিও ঠিকভাবে করার জন্য, কারণ যারা এরকম রিল করে তাদের জন্য আমরা সাফারার হই। সো দয়া করে মন্দিরে আসো, ঠাকুরের ছবি তোলো, ভিডিও করো, ঠিক আছে, কিন্তু দয়া করে রিল, গান বাজিয়ে রিল করা বা ঠাকুরের সঙ্গে সেলফি এইগুলো করো না। এখানে এসে যদি তোমরা ভিডিও করতে চাও অবশ্যই কিন্তু একটু পারমিশন নিয়ে নেবে, তারপরে ভিডিও করো, যাতে তোমাদের ভিডিও করতে কেউ না বাধা দেয়। তো চলো এবার ভেতরে যাই, ভেতরে গিয়ে পুরো মন্দিরটা তোমাদের ভালো করে ঘুরিয়ে দেখাই। মন্দিরের ভেতরে তো এসে গেছি, এত গরম মন্দিরের মানে ফ্লোরে পা দেওয়া যাচ্ছে না, ছাওয়ায় দাঁড়িয়ে রয়েছি, পা ফা পুড়ে যাচ্ছে, কিন্তু মন্দিরের সৌন্দর্য বাইরে থেকে অতটা লাগছিল, ভেতরে এসে তার দু তিন গুণ বেশি সুন্দর। আর মন্দিরটা কিন্তু ডিজাইন করা পদ্ম ফুল স্টাইলের, দেওয়ালগুলো পদ্ম ফুলের, মন্দিরের যে চূড়াগুলো সেগুলো কিন্তু পদ্ম ফুলের ডিজাইনের। মন্দিরে টোটাল পাঁচখানা গৃহ আছে, একটা মুখ্য গর্ভগৃহ যেখানে মা দুর্গা তার পরিবার নিয়ে বিরাজমান, আর চারখানা আরও কিন্তু ছোট্ট ছোট্ট মন্দির আছে। প্রথম দিকে রয়েছে হচ্ছে হনুমানজির একটি মন্দির, তার সঙ্গে রয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং রাধাকৃষ্ণের একটি মন্দির, সেটা একদম সামনের দিকে। আর পিছন দিকে রয়েছে মহাদেব এবং মা কালীর দুখানা মন্দির। অপূর্ব সুন্দর মন্দিরটি, মা কালীর মূর্তি, তার সঙ্গে মনে হয় ওটা সোনার মুকুট। আর ভোলে বাবাকে দেখে তো মনটা জুড়িয়েই যায়, আর সবাইকে দেখে মন জুড়িয়ে, কিন্তু ভোলে বাবার সঙ্গে আলাদা টান, তার সঙ্গে মা কালী, সবই কিন্তু মানে তোমরা এলে সব ঠাকুরের দর্শন পেয়ে যাবে এক জায়গাতে এসে। শুধুমাত্র মা দুর্গার দর্শন পেলে তো হবে না, বাকিদের বাকিদেরও তো আশীর্বাদ তোমাদের পেতে হবে। তো চলো তোমাদের বাকি চারটে মন্দির ভালো করে ঘুরিয়ে দেখিয়ে তারপরে যাবো হচ্ছে মায়ের কাছে একবারে। তো চলো বাকি চারটে মন্দির তোমাদের ভালো করে ঘুরিয়ে দেখাই।
আমাদেরকে তো মন্দির ভালো করে ঘুরিয়ে দেখালাম, আর যতটা ইনফরমেশন পারলাম দিলাম। এবার মন্দিরেরই একজন পুরোহিত মশাইয়ের থেকে এই মন্দির সম্বন্ধে কিছু তথ্য জেনে নিই। অনেক মিস কনফিউশন আছে যে এখানকার ঠাকুর নাকি পিতলের ঠাকুর, কিন্তু অষ্টধাতুর, সেই সমস্ত তথ্য কিন্তু এবার একজন পুরোহিত মশাইয়ের থেকে জেনে নিই। এরপরে হবে হচ্ছে মায়ের আরতি, তারপরে দেওয়া হচ্ছে ভোগ প্রসাদ। তো চলো পরপর তোমাদের সব কিছুই দেখিয়ে নিচ্ছি।
নমস্কার, আমি তাপস চক্রবর্তী, এই মন্দিরেরই পূজারী। এটা Metropolitan Durga Bari. এখানে সারা বছরই মায়ের পূজা হয়। আমাদের সকালে ছটা থেকে সাড়ে ছটা পর্যন্ত মঙ্গল আরতি, আবার নটা থেকে সাড়ে নটা একটা পুজো দেওয়া হয়, আর সাড়ে বারোটা থেকে একটা মায়ের অন্নভোগ হয়। একটার পর মায়ের মন্দির বন্ধ। তারপরে আবার পাঁচটায় মন্দির খোলে, পাঁচটা থেকে দশটা পর্যন্ত মন্দির খোলা থাকে। আপনার সাতটা থেকে আটটা আমাদের সন্ধ্যা আরতি হয়। সারা বছরই মায়ের এখানে বাঙালির যেমন বারো মাসে তেরো পার্বণ, এখানে সমস্ত অনুষ্ঠানটাই এখানে আমরা পাবেন। হ্যাঁ, আর এখানে পুজো দেওয়া বলতে নিজের যে যার খুশি মতো জিনিসপত্র নিয়ে আসবেন, কোনো অসুবিধা নেই।
আর মায়ের প্রসাদ কখন দেওয়া হয়, বিতরণ করা হয়?
মায়ের প্রসাদ আমাদের যে একটার সময় যে মায়ের যে অন্নভোগ নামে, সেই সময় মায়ের প্রসাদ বাটিয়ে করে সকলের সঙ্গে দেওয়া হয়, মানে যে বসিয়ে খাওয়ার এখানে ব্যবস্থা নেই। হ্যাঁ,
আর আরেকটা কনফিউশন আছে লোকের, যে অনেকে দেখেছি ভিডিওতে বলেছে যে এটি মায়ের পিতলের মূর্তি, বাট এটা তো পিতলের মূর্তি নয়।
না, এটা অষ্টধাতুর মূর্তি।
নমো বিষ্ণু নমো বিষ্ণু হর পাপম হর ক্লেশম হর শোকম হর রোগম হর অশুভম হর ক্ষোভম হর গ্রহদোষম হর মারিং হর সর্ববাধা বিধিমুক্ত ধনধান্য।
মনুষ্য প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। পুষ্পাঞ্জলি, বিল্বপত্রাঞ্জলি, ভক্তিয়াঞ্জলি, আয়ুধ বাহন সপরিবার সহিতায় ভগবতী অভয়া সিংহবাহিনী বিপত্তারিণী দশভুজা দুর্গা মাতা শ্রীচরণায় নিবেদয়ামি।
ঘড়িতে সময় এখন একটা দশ। তোমাদের তো ভালো করে মন্দির ঘুরিয়ে দেখালাম, তার সাথে সাথে মন্দিরের আরতি দেখালাম, পুজো দেখালাম, সবই তোমাদের দেখালাম। এবার মন্দিরের দরজা কিন্তু বন্ধ হয়ে গেছে। এবার চলে এসেছি আমি নিচের দিকে। এর পাশে একটা বড় মাঠ আছে, আশেপাশে দুটো বড় বড় লেক আছে, আর একটার পরে কিন্তু এখানে মায়ের ভোগ প্রসাদ দেওয়া হয়। তো চলো, যখন দেবে তখন আমার কথা হচ্ছে। যে প্রসাদ দিয়ে গেছে, এবার একটুখানি খেয়ে এর কি টেস্ট বলবো, ভাত ডাল মানে খিচুড়ি টাইপের। তাই নমস্কার করে প্রসাদটা খাই, এটা খেয়েই রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। তাই ছুটির একটা দিন দেখে বা সপ্তাহে যে কোনো দিন, তোমায় তো টাইমিং বলে দিলাম, এসে মায়ের দর্শন করে যাও, মায়ের পুজো দিয়ে যাও। জায়গাটা কিন্তু অপূর্ব, নিস্তব্ধ, নিরিবিলি, খুবই সুন্দর জায়গা। Kolkata র নিকটেই এত সুন্দর জায়গা আছে যে জানতাম না। তাই দুর্গা ঠাকুরের দর্শন পেতে ইচ্ছা করলে, মায়ের জন্য মন টানলে কিন্তু এখানে তোমরা চলে এসো। আর দুর্গা পুজোর জন্য কিন্তু তোমরা ওয়েট করে থেকো না। তো এখানেই শেষ করলাম আজকের ভিডিওটা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর বাংলা নতুন বছর যেন তোমাদের সবার ভালো কাটে। তোমার সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী পর্বে বা পরবর্তী নতুন ট্রাভেল জার্নি নিয়ে। তখন তোমরা সবাই ভালো থেকো, stay safe, stay happy, good bye, Durga Durga.